আমরা আজকে গুনাহ করি, গুনাহকে গুনাহ মনে করি না, অপরাধটাকে অপরাধ মনে করি না, এটাকে যেন অপরাধী মনে হয় না। আমাদের সমাজের মধ্যে মানুষ এক তো হলো নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত প্রদান করে না, আমল আখলাক করে না তো করেই না, পাশাপাশি এমন মুসলমান সম্প্রদায়ের মধ্যে নামে মুসলমান, নামে মুসলমানের সন্তান, বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, পূর্বপুরুষ তার মুসলমান, কিন্তু তার কালচার, তার কথা, তার চালচলন, তার ভঙ্গিমা, তার চলার গতি এমনটাই প্রকাশ করে সে কখনো মুসলমানের সন্তান হইতে পারে। তার মধ্যে অন্যতম একজন বর্তমান চলমান সময়ের আলোচিত একটি বিষয় না বললেই নয়, আমার কাছে মনে হচ্ছে এটা আমার ইমানি নৈতিক দায়িত্বের ভিতরে পড়ে, তাই আমি সেই কথাটা আপনাদের খেদমতে বলতে চাই। সেই কথাটি হলো এই, বাউল সম্প্রদায়ের মধ্যে আজ যদি হিন্দু হতো, খ্রিস্টান হতো, বৌদ্ধ হতো, চাকমা হতো, বার্মা হতো, অন্য ধর্মাবলম্বী হতো, তাহলে মেনে নিতাম। কিন্তু মুসলমানের ঘর থেকে জন্ম নেওয়ার পরেও মা মুসলমান, বাবা মুসলমান, পূর্বপুরুষ মুসলমান তার হওয়া সত্ত্বেও সে যেভাবে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, ব্যঙ্গচিত্র করেছে, সেটা আমি একজন ইমানদার হিসেবে কখনো মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? সেটা হলো বাউল সম্প্রদায়ের মধ্যে একজন ভণ্ড প্রতারক আবুল সরকার। সেই আবুল সরকার এমন এমন বাক্য চয়ন করেছে আমার আল্লাহ তাআলার শানে, যেই বাক্যগুলো একজন ন্যূনতম সাধারণ ঈমান তাকওয়ালা ব্যক্তি সেটা কখনো মেনে নিতে পারে না। আবুল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে এমন কথা বলেছেন যে কথাগুলো আমি আপনাদের সামনে বলতেও পারবো না লজ্জায়। সে কথাটার মূল সারাংশটা হলো এটাই, সে বলতেছে মানুষের পাছা আর আল্লাহ তাআলার মুখের কথা নাকি এক। বলেন নাউজুবিল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান মনে রাখবেন, মনে রাখবেন, বর্তমান দেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস কাকাকে বলবো, কাকা আপনি নজর দেন, আপনি নজর দেন, তাকান ওই বাউল সম্প্রদায়ের দিকে। আমি আমার ব্যক্তিগতভাবে আমাকে নিয়ে আক্রমণাত্মক কথা বলবেন মেনে নেব, আমার বাবাকে নিয়ে আক্রমণাত্মক কথা বলবেন হাজার বার মানে নেব, আমার ধর্ম নিয়ে আক্রমণ করবেন আমি সেটা কখনো মানতে পারবো না। আমার যাবতীয় সবকিছু নিয়ে আপনি কথা বলতে পারেন, আমি চুপ করে হজম করে নেব, সহ্য করে নেব, কিন্তু আল্লাহ তাআলাকে নিয়ে কোনো কথা এই দেশের মধ্যে বলা হবে, মনে রাখবেন তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হয়তো আপনি বলবেন হুজুর গরম হয়ে বলেন, এই মিয়া গরম হবো না তো নরম হয়ে আর বলার সুযোগ আছে? আমাকে নিয়ে কথা বললে, কোনো আলেমকে নিয়ে কথা বললে, কোনো মানুষকে নিয়ে কথা বললে বরদাস্ত করে যা মেনে নেওয়া যায়, তো আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলা, এটা তো আল্লাহ তাআলার ওয়াহদানিয়তকে নিয়ে কথা বলা, রবের রবুবিয়্যাতকে কটাক্ষ করে কথা বলা, এটা কোনো মুমিন মুসলমান কখনো মেনে নিতে পারে না।
মুসলমান ভাইয়েরা আমার, মনে রাখবেন, মনে রাখবেন, এই দিন দিন নয়, দিন আরো আসবে, এটাই শেষ নয়, আরো সুযোগ আসবে। বাউল সম্প্রদায়ের বুকে আপনারা যারা আজকে তার দরদে দরদি হইয়া মায়া কান্না দিচ্ছেন, মায়া কান্না দিতেছেন, আপনাদের ইমানটা কখনো যাচাই করে দেখেছেন? স্ক্যানার মেশিন দিয়ে ইমান যাচাই করেন, আপনাদের ইমানের অবস্থা কি, আপনাদের করুণ ইমানের অবস্থা। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে হেদায়েত দান করেন, সকলে বলেন আমিন। তওবা করেন। এই বাংলার মাটিতে, শাহজালালের মাটিতে, এই আল্লাহর ওয়ালিদের পুণ্যভূমিতে, যেই দেশের মধ্যে আল্লাহ আকবরের ধ্বনিতে সূর্য উঠে, যেই দেশের মধ্যে আল্লাহ আকবরের ধ্বনিতে সূর্য অস্ত যায়, যেই দেশের মধ্যে লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, যেই দেশের মধ্যে লক্ষ লক্ষ মাদ্রাসা রয়েছে, যেই দেশের মধ্যে লক্ষ লক্ষ খানকা হক্কানি খানকার দরবার রয়েছে, সেই দেশের মধ্যে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো কুলাঙ্গার আমার আল্লাহকে নিয়ে কটাক্ষমূলক কথা বলবে, আমি আল্লাহর কসম করে বলি, মুসলমানরা যদি একবার জেগে যায়, যুবক সন্তান যদি একবার জেগে যায়, তাদের জিহ্বা টেনে ছেড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। এত বড় দুঃসাহস, এত বড় হিম্মত! এই আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পরে কিছু মায়া কান্না দেয়, আর আমাদের মধ্যেও কিছু না। সম্মানিত হাজরিন, লক্ষ্য করে শুনুন কথাগুলো। অনেক দরদ নিয়ে, অনেক ব্যথার কষ্ট নিয়ে বলতেছি। আজকে যদি আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার পূর্বপুরুষ আমাকে নিয়ে যে কোনো বিষয় নিয়ে কথা বলুক না কেন, চুপ করে থাকা যায়, মেনে নেওয়া যায়। ও বন্ধু, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তুমিও যেই নবীর ঈমান এনেছো, আমিও সেই নবীর ঈমান এনেছি। তুমি যেই আল্লাহর কিতাবের উপর ঈমান আনয়ন করেছো, আমিও সেই আসমানি কিতাব মহাগ্রন্থ ঐশীবাণী কোরআনের প্রতি ঈমান আনয়ন করেছি। ও মুসলমান, তোমার ইমানদারের দাবি কি হইতে পারে? তুমি যে ঈমান এনেছো সেই ঈমানের দাবি কি হইতে পারে? স্লোগান কি হইতে পারে? দাবি একটাই, পরিষ্কার কথা, পরিষ্কার কথা। দুনিয়ার সব কিছুকে মেনে নেব, আমাকে কথা বলো মেনে নেব, কিন্তু রবকে নিয়ে, আল্লাহকে নিয়ে কোনো কটূক্তি আর কথা বলা হবে, যা হয়েছে তো হয়েছেই, তার জন্য গ্রেপ্তার করেছেন সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু অদূর ভবিষ্যতে সেই বাউল সম্প্রদায়ের নাস্তিক্যমনা কিছু বেঈমান বেদিন নাস্তিকরা যেইভাবে তার জন্য মায়া কান্না দিয়ে দরদ দেখিয়ে দরদ উতলিয়ে পড়েছে কথা বলতেছে, মনে রাখবেন, যদি সামনে কোনো আলেম, কোনো ছাত্র, কোনো ইমানদার, কোনো ওয়াহদানিয়তের দাবিদার কোনো একজন ব্যক্তিকে যদি একটা ফুলের টুকা দেওয়া হয়, মনে রাখবেন জিহ্বা তাদের টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা হয়তো বলবেন যে হুজুর এত রাগ দেখাইতেছেন, কার সঙ্গে কি দেখাইতেছেন? এই মিয়া, আপনার ইমান নেই? আপনি নামাজ পড়েন না? আপনি রোজা রাখেন না? আপনার নবীকে নিয়ে আপনি গালি দিলে মানবেন? কথা বলেন, আপনার নবীকে গালি দিলে আপনি মানবেন? আপনার রবকে নিয়ে, আল্লাহকে নিয়ে গালি দিলে আপনি মানবেন? আপনি চুপ করে থাকতে পারেন? যে মুনাফিক আল্লাহকে গালি দেওয়ার পরে, যা তার রসুলকে গালি দেওয়ার পরেও চুপ করে তাকে আল্লাহর নবী বলেন এটা মুনাফিক, এটা মুনাফিক, এটা মুনাফিক। এর শেষ আবাসস্থল হলো জাহান্নামের তলদেশের মধ্যে।
কষ্টে বুক ফেটে যায়। এতদিন দীর্ঘ 16 বছর যাবৎ পর্যন্ত জুলুম আর নির্যাতন সইতে সইতে এই পর্যন্ত হজম করেছি। আজকের 2025 সালের মধ্যেও যদি এই ধরনের বাউল আর ফাউলদের কথা শুনতে হয়, মানতে হয়, হজম করতে হয়, দুঃখ কোথায় রাখবো? এই জন্যই বলি, আপনাদেরকে পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, এই দেশে যদি ইসলামী হুকুমত বাস্তবায়ন করতে পারেন, তবেই সমস্ত নাস্তিক এই দেশ থেকে বিদায় হবে। আপনার আমার ওয়াজ আর নসিহতের দ্বারা, আপনার আমার তাবলীগের ঘাটতি নিয়ে মসজিদে মসজিদে ঘোরার দ্বারা, আপনার আমার মসজিদের মধ্যে আজান দেওয়ার মাধ্যমে, আপনার আমার মসজিদগুলোতে নামাজের মাধ্যমে, আপনার আমার খানকাগুলোর মধ্যে পীর মুরিদের মেহনত চালানোর মাধ্যমে এই দেশ এবং জাতি, এই দেশের কর্ণধার, এই দেশের সাধারণ নিরীহ জনগণ কখনো নিরাপত্তা পাইবে না। কথা বলেন ঠিক কিনা? যদি এই দেশের মধ্যে সুখ আর শান্তিকে ফিরাইয়া আনতে চাও, এই জন্যই তো ভারতের ইন্দিরা গান্ধী পর্যন্ত বলেছিলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর মানুষ অন্ধকার, কালো আমানিশা থেকে, অন্ধকার থেকে কখনো দূরীভূত হইতে পারবে না, শান্তির প্রদীপ দেখবে না, অন্ধকার থেকে মুক্ত হয়ে দিনের প্রদীপ আরো কখনো দেখতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না সেই ব্যক্তি ওই খলিফা ওমরের মতন শাসক পৃথিবীতে না আসবে। আজকে বড্ড প্রয়োজন খলিফা উমরের মতন শাসক। খলিফা উমরের মতন শাসক না থাকার কারণে আজকে রাম বাম সেই নাস্তিক আর কুলাঙ্গারা মাথা চাড়া দেয়। যদি রাষ্ট্রীয়ভাবে আজকে আইন থাকতো, আল্লাহকে নিয়ে কটাক্ষ করার কারণে, নবীকে নিয়ে কটাক্ষ করার কারণে প্রকাশ্যে দিবালোকে জনসম্মুখে তাকে দিবালোকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তাহলে কোনো নাস্তিকের বাচ্চা, কোনো বেঈমান আর রাম বামদের বাচ্চা কখনো আল্লাহ এবং নবীকে নিয়ে কটাক্ষ করার দুঃসাহস করতো না, ঠিক কিনা? এত হিম্মত আর সাহস পাইতো না। এজন্য আমি আমার পক্ষ থেকে আজকের এই জামিয়া আরাবিয়া দারুল উলুম মাদ্রাসার বাৎসরিক মাহফিলের ঐতিহাসিক মাহফিল থেকে আমাদের সরকার বাহাদুর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, মাননীয় ইউনূস সাহেব, আপনাকে ক্ষমতায় আমরাই বসাইছি, আপনাকে আমরাই আন্দোলন করে ক্ষমতায় এনেছি। মনে রাখবেন, আপনার ইতিহাস ভুলে গেলে চলবে না। এই দেশ স্বাধীন হয়েছে আল্লাহু আকবারের ধ্বনিতে, এই দেশ মুক্ত হয়েছে আল্লাহু আকবারের ধ্বনিতে, এই দেশ পূর্ণাঙ্গতা পেয়েছে আল্লাহু আকবারের ধ্বনিতে, এই দেশের মানুষ বাঁচবে তো আল্লাহু আকবারের ধ্বনিতে বাঁচবে, এই দেশের মানুষ মরবে তো আল্লাহু আকবারের ধ্বনিতে মরবে। আপনি মানুষের মাইন্ড বুঝেন, আপনি মানুষের মাইন্ড বুঝেন। আপনি একজন জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনার পায়ে হাত রেখে অনুরোধ জোরে করে অত্যন্ত সম্মানের সঙ্গে বলবো, যে বাউল সরকার আবুলকে আপনি গ্রেপ্তার করেছেন তার জন্য ধন্যবাদ জানাই, কিন্তু সেই আবুল সরকার যে নাকি আমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে, আমাদের দাবি প্রকাশ্যে দিবালুকে, সেই আবুল সরকারকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তাকে ফাঁসি দিতে হবে, হবে, হবে।
এটা আমাদের দাবি। আরও যারা এই বাউল সম্প্রদায়ের পক্ষ থেকে, তাদের দল থেকে যারা আল্লাহকে নিয়ে কটাক্ষ করে, আমি সবাইকে বলতেছি না, বাউল হলেই যে ফাউল হয়ে যায় তা নয়, বাউল হইলে যে ফস্রাব হয়ে যায় তা নয়, কিন্তু যারা আল্লাহকে নিয়ে কটাক্ষ করে, যারা আল্লাহর কিতাব নিয়ে কটাক্ষ করে, যারা আল্লাহর নবীকে নিয়ে কটাক্ষ করে, এদের শাস্তির দাবি জানাই। এদেরকে ধরেন, জেলে ভরেন, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলান। কয়েকটা লম্পট, লুচ্চা, বদমাইশ, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আমাদের বিশ্বাস দেখবেন, কোন কুলাঙ্গার, কোন রাম, কোন বাম বামদের দালাল কখনো আল্লাহকে নিয়ে কটাক্ষ করার মতন দুঃসাহস কখনো করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে তারা দুঃসাহসটা পাইছে কোত্থেকে পাইছে? আমার মতন, আপনার মতন মরা ইমানদার যারা আছে, সেই মরা ইমানদারদের কাছ থেকে, আমাদের মধ্য থেকে নামাজও পড়ে বড় বড় নেতা, নাম বইলা লাভ নাই, তারাও বলেন এই বাউল একটা গ্রাম্য সংস্কৃতি, এটার উপরে এইভাবে তাদের উপর আক্রমণ করা, এটা নাকি বড় অপরাধ, ন্যাক্কারজনক অপরাধ হয়েছে। মেন্টাল তার ছিললে পরে যা হয় তা। এই মিয়া আবুল সরকারের বিরুদ্ধে তো কোনো আলেম এতদিন পর্যন্ত কথা বলেন নাই। আবুল সরকারের বিরুদ্ধে কথা বলেছেন কখন? আবুল সরকার যখন কথা বলেছে আমার রবকে নিয়ে, আবুল সরকার যখন কথা বলেছে আল্লাহর কিতাব নিয়ে, আবুল সরকার যখন কথা বলেছে আমার পয়গম্বরকে নিয়ে, তখন মানুষ জাগ্রত হয়েছে, আবুল সরকারের বিরুদ্ধে কথা বলেছে। আর না হয়তো কোনোদিন সেই আবুল সরকারের বিরুদ্ধে কোনো মানুষ, কোনো আলেম কখনো কথা বলতো না। আপনার বাংলাদেশের মানুষের মাইন্ড বুঝেন, আপনার বাংলাদেশের মানুষের কথার ভঙ্গিমা বুঝেন, ভাষা বুঝেন। গ্রেপ্তার করেছেন, আলহামদুলিল্লাহ, সাধুবাদ জানাই। এই আবুল সরকারকে দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই। এবং আপনি আইন জারি করেন, এই বাংলাদেশের পার্লামেন্টে আইন জারি করেন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে, যারা কিতাব, আসমানি কিতাব কোরআনকে নিয়ে অবমাননাকর কটাক্ষমূলক কোনো কথা বলবে, দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার জমিনে আপনি করবেন। যদি এটা করে দেখাইতে পারেন, মনে রাখবেন কাকা, ইউনূস কাকা মনে রাখবেন, এই দেশের কত প্রধানমন্ত্রী আইলো আর গেল, প্রত্যেকে কোনো না কোনো একটা দৃষ্টান্ত, কেউ দুর্নীতির দৃষ্টান্ত, কেউ ভালোর দৃষ্টান্ত স্থাপন করে গেছে। আপনার পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, আবুল সরকারের মতন এই বাউল নামক জাহান্নামের কীটের বিরুদ্ধে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে একটা আইন বাস্তবায়ন করে এই জমিনে যান। আগামী প্রজন্ম আপনার নাম সম্মানের সঙ্গে নিবে। কথা বলেন ঠিক কিনা? যে কথাগুলো বললাম, সময় শেষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৎ অনুযায়ী আমাদের সবাইকে আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।